গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব খুব ভালো রয়েছে, আমিও খুব ভালো রয়েছি। এ দেখো, এখন কিন্তু ঘড়িতে বাজে সকাল 7:30। আর আমার কিন্তু অন্যান্য সব কাজ কমপ্লিট হয়ে গেছে, এবার আমি পড়াতে বসে পড়েছি। আর এদিকে দেখো চা করে নিয়ে চলে এসেছি, এবার চা বিস্কুট খেয়ে নেব। আর বন্ধুরা, আমি তো রাতের বেলা হচ্ছে গিয়ে রুটি বা ভাত তো খাই না, তাই জন্য আমি মুড়ি খাওয়া হয় বেশিরভাগ। সেই কারণে সকাল সকাল খুব খিদে পেয়ে যায়। এই 7:30 8টার দিকে যদি না একটু চা করে খাই, প্রচণ্ড খিদে পেয়ে যায়, তখন আর থাকতে পারা যায় না। আর এদিকে টিফিন খেতেও দেরি হয়ে যায়, তাই পড়িয়ে উঠে টিফিন করতে অনেকটাই দেরি হয়ে যায়, ওই জন্য সকালে একটু চা বিস্কুট খেয়ে নিই। আর এখন তো পড়ানো চলছে। আর আমার ছাত্রদেরকে তো দেখিয়ে দিলাম কত কিউট কিউট বেবিরা, সবাই একটু কমেন্ট করো আমার ছাত্রগুলো কেমন। এবার চলে এলাম কিন্তু বাড়ির কাজকর্ম রান্নাবান্নায়। আর আজকে তো বন্ধুরা ছোট ছেলে বাড়িতে নেই, তোমাদেরকে কালকের ভিডিওতে দিয়েছি যে ও মামা বাড়ি গিয়েছে, গিয়ে ওখানে থেকে গেছে, আসেনি। আর আজকে বড় ছেলে আবার ওর কলেজ আছে, ও হচ্ছে কলেজে প্রোগ্রাম আছে, ওই জন্য ও তাড়াতাড়ি হচ্ছে আজকে ভাত খেয়ে দিয়ে বেরাবে, দুপুরবেলা কলেজ যাবে। সেই কারণে আমাকে বলল, ও চুল কাটতে গিয়েছে যে মা তাড়াতাড়ি।
হারিয়ে গেছে, টাকা খোঁজাখুঁজি চলছে। সকালবেলা কোথায় রেখে দিচ্ছে তার মনে নেই। এত বড় ছেলে যদি ভুলে যায় তাহলে এরপরে কি অবস্থা হবে। আরো ঝাড়, বারবার করে ঝাড়।
এই দেখে এলেছি কত ঝাড়বো। আচ্ছা তো
তাহলে কোথায় যাবে পয়সাটা, কোথায় রাখলো? হ্যাঁ ওইটা ঝাড় দিকে।
এটা তো খুলিই নি, ছাড়ার তো কোনো প্রশ্নই উঠছে না।
তো ওইগুলো এখন এইখানে রাখ, নিচে রাখ, দিয়ে আবার বেড কভারটা ঝাড়।
কোন ঝাড়া ভালো লাগবে না গরম।
তো 150 টাকা কোথায় যাবে? তাও ফোনের খাপের ভিতর পুরে রাখ।
আরে আমি জানিই নি আমাকে টাকা দিচ্ছে না দেয়নি, ফোনের খাপ তো দূরের কথা।
তো তাহলে তোর বাবা দেয়নি, দিলে কোথায় যাবে টাকাটা?
আচ্ছা তো তুই সকালবেলা আসলো আমাকে ডাকলো, আমি বলি চশমাটা লো, ব্যাস আমার এতটুকুই মনে আছে,
হ্যাঁ হ্যাঁ, চশমা নিয়ে গেল তাহলে।
এর বেশি আমার আর মনেই নেই। তা রাখলে তো বিছানাতেই থাকবে, দেয়নি মানে বাবা তো ভুলভাল বকে রে।
হ্যাঁ তোর তো বাবা কোন দিয়ে না দিয়ে
হয়তো মনে হয়েছে দিচ্ছে কিন্তু হয়তো দেয়নি। আরে ব্যাংকের বইয়ে কেন রাখতে যাবে?
কি বারবার গেট খুলে বলতো।
ঠিক আছে রাখো দেখি, ওই তোমার ওইটা দিয়ে এখন চালাই, দেখি বাবা আসুক।
তাহলে কোথা খুঁজবি?
দেখো থাকলে তো ঘরে থাকবে, স্পষ্ট কথা, সেই তো খুঁজে না খুঁজে ঠিক পাওয়া যাবে।
আরে যাবে কোথায়?
খাটের তলায় তো নেই, যে পড়বে উড়ে খাটের তলায়।
বিছানা তো ওই মশারিও তো ঝাড় হলো,
আরে বাবা দেয়নি, বাবা মনে হচ্ছে বাবা দিচ্ছে কিন্তু বাবা দেয়নি, এটাই হবে হয়তো।
তাই নি?
দেখো
হ্যাঁ সেই ভঙ্গিমা জানে না।
কারণ আমার পুরো অতটাই মনে আছে যে আসলো যে উঠে পড়।
ও চুল কাটতে যাওয়ার সময় আমাকে বলে গেল যে মা তাড়াতাড়ি একটু রান্না করে নেবে, আমি কিন্তু এসে স্নান করেই ভাত খেয়ে আমি বেরিয়ে যাব কলেজে। হ্যাঁ ঠিক আছে, তাই জন্য তাড়াতাড়ি একটু রান্না বসিয়ে দিলাম। আর ওদিকে পয়সা খোঁজার ঘটনাটা তোমাদেরকে বলছি বন্ধুরা। ও যেহেতু আজকে কলেজ যাবে, ওই জন্য ওর বাবা সকালবেলা ওকে 150 টাকা দিয়ে গেছিলো। ও তখন ঘুমোচ্ছিল, ওর হাতে দিয়েছে, ওর ঘুমেরতে মানে এত ঘুম এত ঘুম, ওর খেয়ালই নেই যে ওর বাবা ওকে 150 টাকা দিয়েছে, ও টাকাটা কোথায় রেখেছে সেটাই খুঁজে চলছে। বিছানায় বালিশ টালিশ সব মশারি টশারি ওই জন্য ঝেড়ে নেড়ে সে দেখছে, টাকাটা খুঁজে পাচ্ছে না। সেই কারণেই এত ঘরে তোড়জোড়, সব বিছানা কাঁথা তুলে সব কিছু দেখা চলছে। প্রথমে তো পাওয়া গেল না, বালিশের খোলাগুলো খুলে রেখে দিল। তারপর বন্ধুরা আমিও, আমাকে হাজব্যান্ড ফোন করে বলল যে তুমিও একটু খোঁজ করো, ভালো করে দেখো। তারপরে আমিও ভাবলাম সত্যি তো টাকাটা কোথায় যাবে, আর আজকে তো ছোটো ছেলেও বাড়িতে নেই যে নিলে, যে ও কিন্তু কোনো দিন টাকা পয়সা নেয়নি, তবুও বলা যায় না বাচ্চার যদি হয়তো নিয়ে থাকে, কিন্তু ও তো নেই, তাহলে টাকাটা কে নেবে? আর আমাদের ঘরে নিচের ঘরে অনেক বাচ্চা কাচ্চা অনেকে আসে, কিন্তু উপরের ঘরে কেউ সাধারণত আসেই না, ঢোকেই না। তাহলে কাকে বলবো? ভাববো যে টাকাটা আমার বাড়ি থেকে কি চুরি হয়ে গেছে, তাও নয়, কোথায় গেল? তখন হাজব্যান্ড আমাকে বলছে যে তুমি ভালো করে খোঁজো, খুঁজে দেখো, ঠিক পেয়ে যাবে। তাই তারই কথা মতো আমি রান্না করতে একটু করে রান্না করছি। আর রান্না করতে করতে আমি হচ্ছে সব আবার বালিশ টালিশগুলো সব নেড়ে চেড়ে দেখছি। এবার দুটো বালিশের ও খোল খুলে দেখেছে, আর দুটো কিন্তু দেখেনি। এবার সেই দুটো বালিশের খোল আমি আবার খুলে দেখলাম, তাও পেলাম না। তারপর বললাম ঠিক আছে পাওয়া গেল না, ভাবতে ভাবতে আমি আর কী করা যাবে। তারপর ভাবছি হয়তো পরে ঠিক বেরোবে। তারপরে আমি যেই দুটো বালিশের খোল ছেলে খুলে দিয়েছিল, দিয়ে চলে গিয়েছিলো, আমি বলি ওই খোল দুটো তাহলে আবার বালিশে পরিয়েই দিই। বলে ও মা, খোলটা যখন পরাতে যাই দেখি সেই খোলের ভিতরেই মানে সামনেই মোড়া হয়ে আছে, তাও আমরা তখন কিন্তু দেখতে পেলাম না। আর কি করা যাবে বন্ধুরা, কিন্তু ফাইনালি টাকাটা তো পেয়ে গেছি, এটাই তো আনন্দ, তাই না? যেখানেই থাকুক না কেন।
এরপর দেখো আমার কিন্তু রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আমি একটু রান্না তরকারিটা, আলুর তরকারিটা তুলে একটু বাটিতে রেখেছিলাম, তাই আমি চেখে নিচ্ছি যে নুন ঝাল মিষ্টি সব ঠিক আছে কিনা। কিন্তু বন্ধুরা রান্নাটা দুর্দান্ত হয়েছে। আর রান্নাটা কীরকম করেছি বলো তো, একদম কম তেল ঝাল মশলা দিয়ে রান্নাটা হয়েছে। আর প্রচণ্ড তো গরম পড়েছে, তাই একটু কম তেল ঝাল মশলা খাওয়া উচিত, তাই কি না, তাই না বলুন? এই দেখো আমার এই বেড কভারটা আমি কালকে কেচেছিলাম, কালকে দুপুরের দিকে। তারপরে সকাল সকাল উঠে এগুলো রোদে দিয়ে দিয়েছিলাম, একদম শুকনো হয়ে গেছে। তাই ভাবলাম প্রচণ্ড রোদ বেরিয়েছে আর জিনিসপত্র অত বাইরে রাখা যাবে না, তাই জন্য ওদিকে ঝোলটা বসিয়ে দিয়ে এগুলো জামা কাপড়গুলো তুলে দড়িতে এখন রেখে দিলাম। পরে সময় মতো ওগুলো আবার পাট করে গুছিয়ে রাখবো। এখন আপাতত রোদ থেকে তুলে দিলাম। দিয়ে এবার আবার রান্নাঘরে চলে আসছি। হ্যাঁ, এবার কিন্তু আমরা এই দেখো খাওয়া দাওয়ায় চলে এলাম, বসে পড়েছি। আজকে আবার হাজব্যান্ড একটু দূরে, মানে আমার বাড়ি থেকে অনেকটা দূরে কাজে গিয়েছে, ওর আসতে দেরি হবে। তার আজকে আমি বন্ধুরা সকালবেলা কোনো টিফিন করিনি, সেই যা চা বিস্কুট খেয়েছিলাম, আর কোনো নাস্তা করা হয়নি। তাই জন্য আমারও খিদে পেয়ে গেছে। তাই ছেলেকে বললাম চ তোর সাথে আমিও বসে পড়ি, কেন তোর বাবা যেহেতু দেরি করে আসবে, আর আমি তাহলে অতক্ষণ বসে থেকে লাভ নেই, তাহলে খেয়ে নিই বলে মা ছেলে মিলে খেতে বসে পড়লাম। আজকে রান্না কি করেছি দেখো বন্ধুরা, আজকে যেহেতু হাজব্যান্ড দূরে একটু কাজে গিয়েছে, ও বাজার করার সময় পায়নি, তাই বাড়িতে যা ছিল তাই রান্না করে নিলাম। ডিম ছিল, ডিম দিয়ে আলু দিয়ে একটু কষা, মানে একটু হালকা ঝোল রেখেছি। আর এদিকে দেখো বন্ধুরা, এগুলো হচ্ছে বড়ি ভাজা, ঝোলের বড়ি। ওই যে শীতকালে যে বড়ি দেওয়া হয় না, সেই বড়ি কয়েকটা রয়ে গেছিলো, ভাবলাম খেয়ে শেষ করে নিই, নাহলে একটা গুমোট গন্ধ এসে যাবে কৌটায় থেকে থেকে। বড়ি ভেজে দিয়েছি। আর আমাদের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। আর এই দেখো ছেলে কিন্তু বেরিয়ে পড়েছে, কলেজে যাওয়ার জন্য রেডি হয়ে পড়ছে। তারপর ওর বন্ধুকে ফোন করছে, ও আসলে একসাথে দুজনেই বেরিয়ে যাবে, ওই জন্য ওকে ফোন করছে। আর এরপরে ও কলেজ বেরিয়ে যাবে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা কেমন হলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হচ্ছে যদি ভালো লাগে থাকে সবাই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবে। তো বন্ধুরা আজকের মতো এখানে ভিডিও শেষ করলাম, টাটা।